আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বেদনার সঙ্গে কিছু কথা বলতে এসেছি। আশা করি পুরো লাইফটি জুড়ে আমার সাথেই থাকবেন। প্রথমেই বলে রাখি, আজকে কুয়েটে ছাত্রদল ছাত্রদল যে নৃশংস হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বলতে চাই যে এই যে ছাত্রদল যে হামলা চালালো এই কুয়েটে আমাদের প্রায় পনেরো জন শিক্ষার্থী, দেখলাম যে প্রায় পনেরো জন শিক্ষার্থীকে ছাত্রদল রামদা দিয়ে কুপিয়েছে। রামদা দিয়ে কুপিয়ে হাসপাতালে তারা এখন রয়েছে। ঠিক যেভাবে ফ্যাসিস্ট ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদের উপর হামলা করত, শিক্ষার্থীদের উপর রামদা নিয়ে, শিক্ষার্থীদের উপর বিভিন্ন অস্ত্র নিয়ে যেভাবে সশস্ত্র হামলা ছাত্রলীগ করত, ঠিক সেম কায়দায় আজকে ছাত্রদল কুয়েটে যে নৃশংস হামলা চালালো তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকে লাইভটি শুরু করছি। প্রথমে বলি যে আমি ছাত্র ছাত্রদলের বিরোধিতা করছি না, ছাত্রদলের বিপক্ষে নই, কিন্তু ছাত্রদলের যে কর্মকাণ্ড তারা আজকে ঘটিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি অনেক ছাত্রদলের ভাইদের দেখছি তারা ফেসবুকে লেখালেখি করছে, অনেকেই বলছে যে শিবির গ্যাঞ্জাম করতে গেছে, তারপরে ছাত্রদল তার দাঁত ভাঙা জবাব দিয়েছে, এখন শিবির কান্দাকান্দি করতেছে যে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে। আরে ভাই, আপনি তো আবারও ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন, যেখানে শিবির হলেই কি তার উপর আপনি এই রামদা দিয়ে কোপা কোপাবেন? রামদা দিয়ে কোপানোর রাইটস আপনাকে কে দিয়েছে? ফাইজলামের মার্কা কথাবার্তা বলেন আপনারা। যদি শিবির হলেই তাকে রামদা দিয়ে কোপানো যায়, তাহলে তো ছাত্রলীগ সঠিক কাজ করেছিল। ছাত্রলীগত শিবির ট্যাগ দিয়ে, আওয়ামী লীগত শিবির ট্যাগ দিয়ে এই যে আবরারকে হত্যা করেছে, শুধুমাত্র শিবির ট্যাগ দিয়ে হাজার হাজার শিক্ষার্থীর জীবন নষ্ট করে ফেলেছে। যেই নব যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সারা দেশে জীবন বাজি রেখে যুদ্ধ করলাম, জীবন বাজি রেখে যে ফ্যাসিস্টকে বিদায় করলাম, যে জিনিসগুলোর জন্য আমরা, যে জিনিসগুলো চেঞ্জের জন্য আপনার কামানের সামনে দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে আমরা জীবন দিয়ে দিলাম, সেই ফ্যাসিবাদের চিহ্ন যদি ছাত্রদলের মধ্যে এভাবে থেকেই যায়, তাহলে আমাদের এই এই গণ অভ্যুত্থানের কোনো দাম নেই, কোনো দাম নেই। আমরা ছাত্রদলকে আমরা মনে করেছি যে ছাত্রদল একটি সুসংগঠিত দল, ছাত্রদল একটি সুন্দর দল। যারা আমরা মনে করেছি যে ছাত্রলীগ যে কার্যক্রমগুলো করেছে তারা সেই কার্যক্রমগুলো করবে না, ক্যাম্পাসে একটি সুষ্ঠু স্বাভাবিক রাজনীতি তারা ফিরিয়ে আনবে, ছাত্রদের অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করবে, অধিকার আদায়ের জন্য তারা গণ অভ্যুত্থানে যেভাবে অবদান রেখেছে, আমরা আশা করেছিলাম যে ছাত্রদল ঠিক সেভাবেই শিক্ষার্থী বান্ধব রাজনীতি করবে।
কিন্তু আজকে ছাত্রদল যে কর্মকাণ্ড ঘটিয়েছে, নিঃসন্দেহে এটা ঘৃণ্যতম এবং ছাত্রলীগের প্রতিরূপ আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা আশঙ্কা করছি যে ছয় মাস যেতে না যেতেই, ক্ষমতা হাতে পেতে না পেতেই ছাত্রদল যেভাবে দানব হয়ে উঠছে, যদি তারা হাতে ক্ষমতা পায় তাহলে তারা কি হয়ে উঠবে, এটা আমরা নিয়ে খুবই শঙ্কিত, এটা নিয়ে আমরা খুবই শঙ্কিত। ছাত্রদলের ভাইরা এখন আমাকে হয়তো গালাগালি করবেন যে আমি শিবিরের দালালি করছি। বিন্দু মাত্র আমি শিবিরের দালালি করছি না। আমার কথাগুলো সুস্থ মস্তিষ্কে, স্বাভাবিক মস্তিষ্কে শুনে দেখবেন। ছাত্রলীগ বলেছিল যে শিবির তাদেরকে কোপানো যাবে, শিবির তাদেরকে ক্রস ফায়ার করা যাবে, শিবির নাম দিয়ে ট্যাগ দিয়ে শুধুমাত্র শিবির করলে যদি একটা মানুষকে মেরে ফেলা যায়, শুধুমাত্র শিবির করলে যদি একটি মানুষকে কোপানো যায়, শুধুমাত্র শিবির করলে যদি একটি মানুষকে হত্যা করা যায়, তাহলে তাহলে তো যে ফাঁসিবাদ আওয়ামী লীগ, যে ফাঁসিবাদ ছাত্রলীগ ছিল, তারা তো তাহলে ঠিক ছিল। তাদেরকে যদি ভুল বলেন তাহলে আপনারা আপনারা কি করছেন? আপনারা তো আজকে বলছেন যে ছাত্র শিবির কুয়েটে আধিপত্যের রাজনীতি করতে গিয়েছে, ছাত্র শিবির কুয়েটে ছাত্রদলের সাথে গ্যাঞ্জাম করেছে, যে কারণে ছাত্রদল শিবিরের উপর হামলা করেছে। আপনারা আপনাদের এই ছাত্রদলের বেশ কিছু আমি কর্মীদের বা ছাত্রদলের যারা সাপোর্টার তাদেরকে এই ধরনের কথাবার্তা বলতে দেখছি। আপনাদের মাথায় কি বিন্দুমাত্র ঘিলু আছে? আপনারা কি যৌক্তিক কথাবার্তা বলছেন? যদি যৌক্তিক কথাবার্তা বলেন বা মাথায় যদি বিন্দুমাত্র ঘিলু থেকে থাকে, তাহলে এ কথা কখনোই বলতেন না যে ছাত্র শিবিরের সাথে ছাত্রদলের গ্যাঞ্জাম হয়েছে বলে এ ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে। শুধুমাত্র শিবির করার কারণে যদি কাউকে রামদা দিয়ে কোপানো যায়, শুধু শিবির করার কারণে যদি কাউকে হত্যা করা জায়েজ হয়ে যায়, তাহলে আমি বলবো সবচেয়ে ভালো ছিল ছাত্রলীগ, সবচেয়ে ভালো ছিল আওয়ামী লীগ। যেই জিনিসগুলোর জন্য, যেই অপরাধগুলোর জন্য আমরা আওয়ামী লীগকে সারা দেশের মানুষ ঘৃণা করি, সেই সেম অপরাধগুলো আজকে ছাত্রদল আপনারা করছেন। আপনাদের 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 প্রতি আমাদের এই প্রত্যাশা ছিল না। আজকে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আপনাদের বিরুদ্ধে ঢাকা সহ সারা দেশে আপনাদের বিরুদ্ধে কেন আজকে রাজপথে নামতে হলো? সারা দেশে আজকে কেন শিক্ষার্থীরা আবারও ছাত্রদলের ছাত্রদলের বিপক্ষে আজকে কেন রাজপথে নামলো? কেন আপনারা কেন কুয়েটে এই কর্মকাণ্ড ঘটালেন? সামনে নির্বাচন আসছে। আমি বারবার সকল রাজনৈতিক দলগুলোর সমালোচনা করি, আমি জামায়াতে ইসলামীর সমালোচনা করি, আমি শিবিরের সমালোচনা করি, আমি ছাত্রদলের সমালোচনা করি, আমি বিএনপির সমালোচনা করি, ইভেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমালোচনা করি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসেরও সমালোচনা করি। আমরা কেন সমালোচনা করি? আমরা আপনাদের সমালোচনা করি আপনাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য, আপনাদের ভালোর জন্য। বাট আপনারা কি মনে করেন যে আপনারা আমাদেরকে, আপনারা আমরা যারা আপনাদের সমালোচনা করি আপনারা আমাদেরকে শত্রু মনে করেন? আপনাদের সমালোচনা করার কারণে আপনারা আমাদের প্রতি প্রতিহিংসাবশত হয়ে আমাকে পর্যন্ত বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়।
আমরা আমরা আপনার আমরা তো হচ্ছে আপনাদের ভালোর জন্যই তো আমরা আপনাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের সমালোচনা করি। এই যে একজন কি এমডি রিয়াদ কমেন্টস করেছেন শিবির মুনাফেক। হ্যাঁ, শিবির মুনাফেক খুব ভালো, তাই বলে শিবির যদি মুনাফেক হয় আপনি তাকে যে গিয়ে রামদা দিয়ে কোপাবেন? এমডি রিয়াদ, আপনাকে বলছি, আপনি শিবির যদি মুনাফেক হয়, শিবির যদি কাফের হয়, আপনি তাকে গিয়ে রামদা দিয়ে কোপাবেন? এই রাইটস আপনাকে কে দিয়েছে? এই রাইটস আপনাকে কে দিয়েছে? আজকে যদি এই যে আজকে অন্যান্য ছাত্র সংগঠন ছাত্র দলের এই কর্মকাণ্ডকে যারা সমর্থন করবে, এই যে এমডি রিয়াদ আপনি এটাকে সমর্থন করছেন, ছাত্রদল আজকে যে কর্মকাণ্ড ঘটিয়েছে এটাকে আপনারা আজকে সমর্থন দিচ্ছেন, এই কথাটা মনে রাখবেন সবসময়, প্রকৃতির এই কথাটা মনে রাখবেন। আজকে আপনা অন্য, আমি কেন আজকে ছাত্র শিবিরের উপর এই ধরনের হামলার কারণে কেন প্রতিবাদ করছি? আজকে ছাত্রলীগের উপর হামলা করা হয়েছে, ছাত্র সরি ছাত্র ছাত্রদের উপর ছাত্রদল হামলা করেছে, ছাত্রদের উপর আজকে ছাত্রদল হামলা করেছে। আগামীকাল যদি ছাত্রদল আমার উপর হামলা করে, আগামীকাল ছাত্রদল যদি আপনার ছাত্র ইউনিয়ন, এই যে শাহবাগী যাদেরকে আমরা ঘৃণা করি, তাদের উপরও যদি হামলা করে, এ দায়ভার কে নিবে? আজকে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, অন্যের উপর অত্যাচার হচ্ছে, অন্যের উপর জুলুম হচ্ছে, এটা দেখে আপনি যদি চুপ থাকেন, এটা যদি আপনি মেনে নেন, আগামীতে নিশ্চিত ধরে রাখেন সেই জুলুম আপনার উপর আসবে, সেই জুলুমের ভাগিদার আপনি হবেন। এটা আপনি ধরে রাখেন, সৃষ্টিকর্তা এটা আপনাকে দিবেই দিবে, এটা আপনার উপর আসবে। কিন্তু যদি কোনো আপনার চোখের সামনে যদি কোনো অপরাধ হয়ে থাকে, অপরাধকে অপরাধ, সাদাকে সাদো সাদা, কালাকে কালো যদি আপনি বলতে পারেন, অন্যায়ের প্রতিবাদ যদি আপনি করতে পারেন, তাহলে সেই অন্যায় সেখানেই থামিয়ে দেওয়া সম্ভব। তাহলে সেই অন্যায় আরো কোনো ছাত্র সংগঠনের উপর বা আরো কোনো মানুষের উপর তারা করতে সাহস পাবে না। কিন্তু এই যে আপনাদের কত কিছু মানুষ, এই যে এমডি রিয়াদ ভাইয়ের মতো কিছু মানুষ এবং ছাত্র দলের যারা কিছু অন্ধভক্ত রয়েছে, সন্ত্রাসী চিন্তা ভাবনা যাদের মাথায় রয়েছে, এই ধরনের কিছু মানুষের জন্য আমরা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি না, আমরা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলতে পারি না। এই মানুষগুলোই আমাদেরকে বাধা সৃষ্টি করে। আমরা যখন ছাত্রলীগ বি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড, নৃশংস এই ধরনের কর্মকাণ্ড, নৃশংস এই ধরনের হামলার বিরুদ্ধে আমি জুবায়ের প্রতিবাদ করেছি। আমি জুবায়ের আজকে ছাত্রদলের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করছি, ঠিক সেভাবেই ছাত্রদলের উপর হামলা হলেও, বিএনপির উপর হামলা হলেও আমি ঠিক এভাবেই কিন্তু আমি প্রতিবাদ করেছি। কেন প্রতিবাদ করেছি? কারণ আপনারা মজলুম ছিলেন, আপনাদের বিরুদ্ধে প্রতি আপনাদের উপর হামলা হওয়ার কারণে আমি প্রতিবাদ করেছি। শিবিরের উপর হামলা হয়েছে, শিবিরকে গুম খুনের শিকার করা হয়েছে, জামাতের বিভিন্ন নেতাকর্মীকে গুম খুনের শিকার করা হয়েছে, তাদের জন্য আমরা প্রতিবাদ করেছি। তারপর আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে যখন হত্যাকাণ্ড চললো, জুলাই গণঅভ্যুত্থান, আমরা সর্বোচ্চ প্রতিবাদ করার চেষ্টা করেছি। কিন্তু তারপরেও আমাদেরকে বিভিন্নভাবে দালাল বলা হয়, বিভিন্নভাবে অনেক কিছু বলা হয়। কিন্তু কথা হলো, আমি বারবার আবারও একটা কথা বলি, এই যে ট্যাগিং এর যে রাজনীতি, ট্যাগিং এর যে রাজনীতি আপনারা আজকে ছাত্রদল করলেন, এই ট্যাগিং এর রাজনীতি যদি আপনারা বন্ধ না করেন, আমি আমি জুবায়ের হুঁশিয়ারি করছি, আমি জুবায়ের বলছি যে আপনাদের কপালে ছাত্রলীগের মতোই পরিস্থিতি সামনে বিরাজ করছে, বিরাজমান। আপনারা যদি এই চিন্তা ভাবনা রাখেন মাথার মধ্যে, এই ট্যাগ যদি আপনার ট্যাগের যে রাজনীতি, এটা যদি আপনারা মাথায় রাখেন যে ছাত্র শিবির হলেই তাকে হত্যা করা যাবে, ছাত্র শিবির হলেই, জামাত হলেই তাকে হত্যা করা যাবে, শিবির হলেই তার উপর রামদা দিয়ে কোপানো যাবে, তাহলে এই চিন্তা ভাবনা যদি আপনারা মাথার মধ্যে রাখেন এবং এই পলিটিক্স যদি আপনারা করেন, এই ট্যাগিং এর রাজনীতি যদি আপনারা করেন, আগামীতে আপনি লিখে রাখেন, দলিল করে রাখেন, আওয়ামী লীগের যে পরিস্থিতি হয়েছে, ছাত্রলীগের যে পরিস্থিতি হয়েছে, আপনার ছাত্র দলের পরিস্থিতি আগামীতে এরকম হবে যদি এই রাজনীতি, এই এই টেন্ডেন্সি নিয়ে যদি আপনারা আপনারা রাজনীতি করেন। আমি আজকেও একটি স্ট্যাটাস দিয়েছি, আমি আজকেও বলেছি যে গণ জুলাই গণ অভ্যুত্থানে একক কেউ এটার মাস্টারমাইন্ড নয়, একক কেউ এটার এটার ভাগিদার কেউ নয়, না ছাত্রদল, না ছাত্র শিবির, না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, না আপনার অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, কেউ এককভাবে এটার স্টেক হোল্ডার নয়, কেউ এককভাবে এটা আপনার হচ্ছে অর্জন করেনি। আপামর জনতার, সারা দেশের আপামর জনতার এখানে অংশগ্রহণ ছিল। সারা দেশের মানুষ বুঝে হোক না বুঝে হোক, সারা দেশের মানুষ শিক্ষার্থীদের উপর যে নৃশংস হামলা চলছিল, গত পনেরো বছর ফ্যাসিবাদ আমাদের উপর যে নৃশংস হত্যাকাণ্ড, আমাদের উপর যে নৃশংস নির্যাতন চালিয়েছে, মানুষের সেই ক্ষোভ থেকেই মানুষ রাজপথে নেমেছে। আমি আরো দুই বছর আগে বলেছিলাম, আজকে যদি বিএনপিও সেই নেতৃত্ব দিতে পারতো, আমি দুই বছর আগে বলেছি এই কথা, যে বিএনপি যদি, বিএনপির পক্ষ থেকেও যদি এই ডাক আসে যে সরকার পতনের আন্দোলন করতে হবে, এই ডাক আসে, সারা দেশের মানুষ এটাতে সাড়া দিবে। শিবির যদি দিত, ছাত্র দল যদি দিত, বা জামাত যদি দিত, তারপরও সারা দেশের মানুষ নেমে আসতো। কিন্তু সেটা দেওয়া সম্ভব হয়নি, কারণ আওয়ামী ফ্যাসিবাদ এতটাই শক্তিশালী ছিল যে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে এই ডাকগুলো দিলে তারা যে হত্যাকাণ্ড, আপনারা তো দেখেছেন যে তারা কি পরিস্থিতি তৈরি করেছে, আন্দোলন কখনোই তারা সফল হতে দিত না। যে কারণে ছাত্রদের হাত ধরেই কিন্তু এই সরকারের পতন হয়েছে। সুতরাং আমি বারবার করে বলি যে যাদের অবদান রয়েছে তাদের অবদান স্বীকার করতে আপনাদের সমস্যা কোথায়? এতটুকু যদি উদারতা আপনাদের মধ্যে না থাকে, আমি শিবিরের ভাইদেরকেও বলি যে আপনাদের ছাত্রদলের যে অবদান রয়েছে, ছাত্রদলের সেই অবদান আপনারা যদি স্বীকার করার মতো আপনাদের মন মানসিকতা না থাকে, ইভেন আমি ছাত্রদলের ভাইদেরকে বলি যে শিবির যে অবদান রেখেছে তাদের অবদান আপনাদের স্বীকার করতে যদি আপনাদের মনের মধ্যে বাধে, তাহলে আপনাদের রাজনীতি করতে হবে না, আপনারা রাজনীতি করতে আসেন না, রাজনীতি করার মতো আপনাদের মন মানসিকতা নেই। যাদের মন মানসিকতা ছোট, আপনাদের বাংলাদেশে পলিটিক্স করার কোনো প্রয়োজন নাই। মন মানসিকতা আগে বড় করে নিয়ে আসুন, তারপরে বাংলাদেশে পলিটিক্স করতে আসবেন। নতুবা আপনাদের পলিটিক্সের মাধ্যমে দেশের মানুষ কোনো প্রকার সুফল পাবেন। আপনাদের পলিটিক্সের মাধ্যমে দেশের মানুষ আরো ভোগান্তির শিকার হবে। আপনাদের এ ধরনের কর্মকাণ্ডের জন্য দেশের মানুষ আরো বিব্রত বোধ করবে। দেশের মানুষ শুধুমাত্র আমাদের এই দেশ মানে স্থিতিশীল হচ্ছে না আপনাদের জন্য, যে আপনারা এ ওর পিছনে লাগছেন, এ ওর পিছনে লাগছেন, দেশকে স্থিতিশীল হতে দিচ্ছেন না। আর একটা দেশ যদি স্থিতিশীল না হয় তাহলে কখনোই একটা দেশের অর্থনৈতিক অবস্থা আমরা উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবো না। কখনোই একটা দেশ স্থিতিশীল না হলে এই যে জিনিসপত্রের দাম আপনার কিছুদিন পরেই, এই যে এখনই রমজান মাস আসলেই কিন্তু আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে সাধারণ মানুষের জন্য, যে জিনিসপত্রের দাম যে পরিমাণ আমাদের মূল্যস্ফীতি গত ফ্যাসিস্ট সরকার করে গিয়েছে, সেই মূল্যস্ফীতি কমিয়ে আনার জন্য সর্বপ্রথম আমাদের দেশের স্থিতিশীলতা প্রয়োজন। দেশের স্থিতিশীলতা যদি আপনারা নিয়ে আসতে না পারেন, আপনি কোনো কিছুর দাম কমাতে পারবেন না। সুতরাং আমরা এ ধরনের রাজনৈতিক সংঘাত চাই না। বারবার করে বলি যে আমরা একটি শান্তিপূর্ণ সুষ্ঠু বাংলাদেশ দেখতে চাই। আমরা অনেক রক্ত দেখেছি, গত পনেরো বছরে আমরা অনেক রক্ত দেখেছি। অনেক মায়ের জীবন, মানে অনেক মায়ের কাছ থেকে নিজের সন্তানকে চলে যেতে দেখেছি। আওয়ামী ফ্যাসিস্টদের হামলায়, এ ধরনের সশস্ত্র হামলায় দু হাজার চোদ্দ সালে আমি আমার বড় ভাইকে হারিয়েছি, আমার নিজের বড় ভাই তাকে হারিয়েছি। এই ধরনের আজকে ছাত্রদল যে হামলা করলো, সেম এ ধরনের সশস্ত্র হামলায় আমার নিজের বড় ভাইকে হারিয়েছি। আমার মা বাবা এখনো কান্না করে, এখনো কি পরিমাণ একটা সন্তান হারানোর বেদনা, শুধুমাত্র যেই পরিবার থেকে একটা সন্তান হারিয়েছে শুধু সেই পরিবারটি বুঝে। ছাত্রদলের আজকে ছাত্রদল শিবিরের উপর যে শিবির ট্যাগ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলাটা চালালো, সেখানে কোনো ছাত্রদলের ভাইও থাকতে পারে, কোনো ছাত্রদলের সমর্থকও তো থাকতে পারে। ধরলাম যে এটা শিবিরের একটা ইয়া ছিল, যে শিবিরের উপর হামলা চালিয়েছেন আপনারা। শিবির কি মানুষ না ভাই? ছাত্রলীগ মানে সরি ছাত্রদল মানুষ না? এখন শিবির যদি উল্টা পাল্টা যদি এখন ছাত্রদলের ভাবে ছাত্রদলকে এইভাবে যদি কোপায় রামদা দিয়ে, এটা আমরা সমর্থন করবো? আপনি সমর্থন করবেন? দেশের সাধারণ মানুষ সমর্থন করবে? সেটা শিবির করুক আর যেই করুক, এটা তো আমরা কখনোই সমর্থন করবো না। শিবিরও মানুষ, ছাত্রদলও মানুষ, সবাই মানুষ। সুতরাং মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করুন, মনুষ্যত্ববোধ নিয়ে আসুন। নিজের মধ্যে যে পশুত্বটা রয়েছে সেই পশুত্বটা ভাই কুরবানি দিন। যদি কুরবানি দিতে না পারেন, বাংলাদেশে আপনাদের পলিটিক্স করার বিন্দু মাত্র কোনো অধিকার নেই, বিন্দু মাত্র কোনো অধিকার নেই। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে, ছাত্রলীগকে যেভাবে ঘৃণিতভাবে দেশ থেকে বিতাড়িত করেছে, আমি বারবার করে বলছি, আপনারা যদি এই মন মানসিকতা নিয়ে রাজনীতি করতে চান, আপনারা যদি এই মন মানসিকতা, এই হত্যার রাজনীতি করতে চান, ক্যাম্পাস দখলের রাজনীতি করতে চান, আপনারা যদি এই ধরনের সন্ত্রাসী রাজনীতি করতে চান, আপনাদের জায়গায় বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ।
আমি আবারও বলছি, যদি রাজনীতি করতে হয়, যদি রাজনীতি করতে হয় বাংলাদেশে দেশের মানুষের কথা চিন্তা করে, ছাত্রদের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে জনকল্যাণমূলক, জনবান্ধবমূলক রাজনীতি বাংলাদেশে করতে হবে। কোনো সন্ত্রাসী রাজনীতি বাংলাদেশে ঠাঁই নেই, সেটা হোক শিবির, সেটা হোক ছাত্রদল, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর বাংলাদেশে ঠাঁই নেই। যদি শিবির শিবির যদি এ ধরনের কোনো কর্মকাণ্ড করে, আমরা তার প্রতিবাদ করব। ছাত্রদল যদি এ ধরনের কোনো কর্মকাণ্ড করে, আমরা এর প্রতিবাদ করব, এর দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাআল্লাহ। ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেভাবে প্রতিবাদ গড়ে তুলেছি, প্রয়োজনে দেশের সাধারণ মানুষকে নিয়ে আবারও হোক সে শিবির, হোক সে ছাত্রদল, হোক সে বিএনপি, হোক সে জামাত, সবার বিরুদ্ধে আমরা দেশের মানুষ ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। সুতরাং আমরা অনুরোধ করছি, অনুরোধ করছি, যদিও আপনাদেরকে অনুরোধ করার কোনো পরিস্থিতি আপনারা রাখেন নাই প্রতিবাদ করার সময়, তারপরেও আমি অনুরোধ করছি আপনাদেরকে, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ছাত্রদলের একেবারে ওয়ার্ড পর্যন্ত, একেবারে নিম্ন সাধারণ কর্মী পর্যন্ত এবং সমর্থক, ছাত্রদলের সমর্থক পর্যন্ত, শিবিরের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একেবারে সমর্থক পর্যন্ত এবং অন্যান্য যত দল রয়েছে সবা সকলের প্রতি অনুরোধ করছি যে আপনারা বাংলাদেশে একটা সহাবস্থানের রাজনীতি ফিরিয়ে আনুন, বাংলাদেশে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনুন। দেখুন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আপনারা যদি চালাতে থাকেন তাহলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ পুনর্বাসিত হবে, এবং তারা যদি পুনর্বাসিত হতে পারে, গত পনেরো বছর কি করছিলেন? গত পনেরো বছর কিছু করতে পারছেন? একটা বালুর ট্রাক বিএনপি সরাতে পারেন নাই, কিছুই করতে পারেন নাই। না পারছে জামাত, না পারছে বিএনপি, কেউ কিচ্ছু করতে পারেন নাই। ছাত্রদের হাত ধরেই যেহেতু মুক্তি পেয়েছেন, সুতরাং পলিটিক্স করার এখন সুযোগ পেয়েছেন, রাজনীতি করার সুযোগ পেয়েছেন, আপনাদের নেতাদের জেল থেকে বের করে নিয়ে আসার সুযোগ পেয়েছেন, একটা সুস্থ ধারার রাজনীতি করার সুযোগ পেয়েছেন। সেই সুযোগটাকে কাজে লাগান ভাই, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনারা জনবান্ধবমূলক রাজনীতি করুন, দেশের মানুষের জন্য কাজ করুন, দেশের মানুষের জন্য রাজনীতি করুন। নির্বাচন দিন, নির্বাচন হবে, যে কাজে এগিয়ে থাকবে ভালো, সেই নির্বাচিত হবে সরকার। এখানে তো মারামারির কিছু দেখি না, পেশি শক্তির রাজনীতি তো আমরা চাই না, এ ধরনের সন্ত্রাসীমূলক রাজনীতি তো আমরা চাই না। আমরা তরুণ প্রজন্ম, নতুন তরুণ প্রজন্ম কি চিন্তা করি, কি ধরনের রাজনীতি আমরা পছন্দ করছি, এটা যদি জামাতের মুরব্বীরা আপনারা বুঝতে না পারেন, বিএনপির মুরব্বীরা যদি আপনারা বুঝতে না পারেন, ছাত্রদলের চাচারা যদি আপনারা বুঝতে না পারেন, শিবিরের চাচারাও যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনাদের মানে ভবিষ্যৎ পলিটিক্স বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ।
সুতরাং আমরা চাই একটি সুন্দর সুশৃঙ্খল সহাবস্থানের বাংলাদেশ, যেখানে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সবাই মিলে মিশে ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন, এভাবেই ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছেন। এখন আপনাদের কাজ হলো সবাই ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ যেন কোনোভাবে বাংলাদেশে পুনর্বাসিত হতে না পারে সেগুলো করা। আপনাদের ঐক্যবদ্ধ হয়ে দেশের মধ্যে এখন কত রকমের কাজ করা বাকি, দেশের উন্নয়নের জন্য উন্নয়নের জন্য কাজ করা বাকি। আপনার যে আপনার এখন পর্যন্ত রাষ্ট্রপতিকে সরাতে পারেন নাই, এখন পর্যন্ত ওয়াকারুজ্জামানকে সরাতে পারেন নাই, এই বিষয়গুলো দেখা উচিত। সংবিধানকে এখন পর্যন্ত ছুঁড়ে ফেলতে পারেন নাই, সংবিধান পরিবর্তন করতে গেলে বিএনপি বাধা দেয়। আপনারা এই ধরনের নানান ধরনের যে কর্মকাণ্ডগুলো করছেন, আমরা হতাশ হচ্ছি। মুরব্বীদের আপনাদের এই কর্মকাণ্ডের জন্য আমরা হতাশ হচ্ছি, এবং আপনাদের এই ভুলগুলোর কারণে, আপনাদের এই ভুল একজন আরেকজনের পিছনে যে লাগছেন, আপনাদের এই ভুলগুলোর কারণে যদি কোনোভাবেই কোনোভাবেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হয়, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। এবং সবচেয়ে বেশি এর সবচেয়ে বেশি আমরা যারা ফ্রন্টে কথা বলি, এই যে আমার মতো কিছু মানুষ যারা সরাসরি সরাসরি হচ্ছে আপনার যারা কথা বলি, এইভাবে প্রতিবাদ করি, আমাদের মতো কিছু মানুষ বিপদে পড়বে অবশ্যই যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়। কিন্তু ছাত্রদল, শিবির, জামাত, বিএনপি আপনারা খুব ভালোভাবে টের পাবেন আওয়ামী লীগ যদি কোনোদিন পুনর্বাসিত হয় আপনাদের অবস্থা কি হবে, এবার খুব ভালো করে টের পাবেন, খুব ভালো করেই বুঝতে পারবেন যে আপনাদের অবস্থা কি হবে। সুতরাং বারবার করে অনুরোধ করছি প্রিয় ভাইয়েরা, ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বা অসংখ্য দল রয়েছে, সকলের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা এ ধরনের সন্ত্রাসী রাজনীতিকে প্রশ্রয় দেবেন না। এ ধরনের সন্ত্রাসী রাজনীতিকে ছাত্রদলের এখন উচিত, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় নেতাদের নেতাদের এখন উচিত ছাত্রদল, এই যে যেই ছাত্রদল যারা জড়িত আজকে এই কুয়েটে সরাসরি হামলার সাথে যারা জড়িত, যারা রামদা দিয়ে কপিয়েছে, যদি আপনারা সত্যি মানুষ হয়ে থাকেন, যদি আপনারা মানুষ হয়ে থাকেন, এই সকল কুলাঙ্গারদের আপনাদের বহিষ্কার করা প্রয়োজন। এখন এই মুহূর্তে ছাত্রদল থেকে আপনাদের বহিষ্কার করা প্রয়োজন। যদি আপনারা বহিষ্কার করেন তাহলে আমরা দেশের মানুষ, সাধারণ মানুষ, আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা মনে করব না বিএনপি ছাত্রদল সঠিক ট্র্যাকে রয়েছে, সঠিক রাজনীতি করছে। কিন্তু আপনারা তাদেরকে বহিষ্কার করার পরিবর্তে তাদেরকে যদি শেল্টার দেন, এই এই যে অনেককে আমি দেখতে শুন মানে বলতে শুনছি যে শিবির শিবির ছাত্রদলের সাথে গ্যাঞ্জাম করেছে, যে কারণে শিবিরকে প্রতিহত করা হয়েছে, এভাবে এই কথা যদি বলেন তাহলে আমরা ধরে নেব আপনারা নব্য ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদ কায়েম করতে যাচ্ছেন আপনারা। সুতরাং নব্য ফ্যাসিবাদ যদি কায়েম করতে চান তাহলে আপনারা এই যে চোখের সামনে যে মহান সৃষ্টিকর্তার যে বিচার, দেশের মানুষের যে বিচার, সেই বিচারগুলো নিজের চোখে দেখেও যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন, আমি ছাত্রদলকে এককভাবে বলছি না, শিবির থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে সকল ছাত্র সংগঠনের উদ্দেশ্যেই বলছি যে এগুলো দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন তাহলে আপনাদের জন্য আফসোসের আফসোস করে লাভ নেই, আপনাদের জন্য আফসোস করে কোনো লাভ নেই। সুতরাং ছাত্রদলের প্রতি আমার অনুরোধ থাকবে, বিএনপির প্রতি অনুরোধ থাকবে, কুয়েটে এই বর্তমান পরিস্থিতিকে যদি শান্ত করতে চান, আপনাদের প্রতি একটা সুন্দর উপদেশ দিই, সুন্দর একটা পরামর্শ দিই। কুয়েটে যারা হামলা করেছে, এই সশস্ত্র হামলা ছবি সহ ভিডিও ফুটেজ সহ রয়েছে, পেপার পত্রিকাগুলো তো অলরেডি প্রিন্ট হয়ে গেছে, সেগুলো দেখে দেখে এসব কুলাঙ্গারদের যদি আপনারা ছাত্রদল থেকে বহিষ্কার না করেন তাহলে আগামীতে কঠোর আবার আন্দোলন আসবে ইনশাআল্লাহ। আমি আশা করি আবার আন্দোলন আসবে। হ্যাঁ, অবশ্যই এক একজন কমেন্টস করেছেন শুধু বহিষ্কার না গ্রেফতার কর। অবশ্যই গ্রেফতার, গ্রেফতার শুধু গ্রেফতার নয়, দলীয়ভাবে আমি বলছি যে দলীয়ভাবে ছাত্রদলকে বা বিএনপি থেকে এদেরকে বহিষ্কার করতে হবে, ছাত্রদল থেকে এদেরকে বহিষ্কার করতে হবে। আর আইন শৃঙ্খলা বাহিনীর ইনস্ট্যান্ট আজকে রাতের মধ্যে সকল সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন ভবিষ্যতে আর কোনো ছাত্র সংগঠন হোক শিবির হোক ছাত্রদল বা হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র ইউনিয়ন, কেউ যেন কোনো মানুষের উপর এ ধরনের পশুর মতো আচরণ করতে না পারে, এ ধরনের হামলা চালানোর মতো সাহস করতে না পারে। এই নজির যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার স্থাপন করতে পারে, ইনশাআল্লাহ রাজনীতিতে পরিবর্তন আসবে, এ সকল কুলাঙ্গারদের মাঝে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। কমেন্টস করেছেন ভেলু সরকার, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন রাজনৈতিক সংগঠন অভিনন্দন, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারলে অন্যরা নয় কেন, বিভাজিত হলে কি ফ্যাসিস্ট পুনর্বাসনের সুযোগ পাবে। অবশ্যই আপনারা সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি পলিটিক্স করতে চায় আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ অবশ্যই করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকার কেউ যদি অন্যায় করে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন। এই যে আমি যেভাবে কথা বলছি, যেভাবে প্রতিবাদ করছি, এভাবে প্রতিবাদ করেন, রাজপথে নেমে আন্দোলন করেন, কিন্তু আপনার মতের সাথে অমিল হলেই আপনি রামদা নিয়ে যাবেন কপাতে। এই শিক্ষা আপনাদেরকে কে দিয়েছে? এই শিক্ষা কে দিয়েছে? আবারও বলছি, ট্যাগিং এর যে রাজনীতি, এই ট্যাগিং এর রাজনীতি যেই করতে যাবে, এই ট্যাগিং এর রাজনীতি থেকে যদি যে কেউ এই ট্যাগিং এর রাজনীতি যদি ভবিষ্যতে বাংলাদেশে করতে চায়, তাহলে তাদের কবর আওয়ামী লীগের মতো এই বাংলাদেশে রচিত হবে ইনশাআল্লাহ। তাদের কবর এই বাংলাদেশে রচিত হবে ইনশাআল্লাহ।
তাফিম উদ্দিন কমেন্টস করেছেন, পরিষ্কার কোনো বহিষ্কার কোনো শাস্তি নয়, ভবিষ্যতে এমন করবে না, মুচলেখা দিতে হবে। অলরেডি তারা ঢাবি জাবিতে শিবির ছিল বলে বৈঠকস্থল ত্যাগ করে কি যা লীগের প্রতিচ্ছবি। হ্যাঁ অবশ্যই বহিষ্কার তো এটা এটা কোনো শাস্তি না, বহিষ্কার করতে হবে দলীয়ভাবে, তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। এ ধরনের কুলাঙ্গার বা বিকৃত মস্তিষ্কের মানুষ কোনো রাজনীতিবিদ হতে পারে না, সুতরাং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। দলীয়ভাবে তাদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। এবং তারা যে ফৌজদারি অপরাধ করেছে, আমি একজন আইনের শিক্ষার্থী হিসেবে বলছি, তারা যে ফৌজদারি অপরাধ করেছে তাদের সেই ফৌজদারি অপরাধের যে শাস্তি, সেই শাস্তি তাদেরকে বাংলাদেশের আইনে পেতে হবে। এই শাস্তি যদি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, এই শাস্তি তাদেরকে দিতে হবে। সুতরাং আপনাদের সকলের কাছে, সারা দেশবাসীর কাছে অনুরোধ থাকবে, আমার এই কথাগুলো সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিন, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করে দিয়ে ওই ছাত্র দলের আমার প্রিয় ভাইদের কাছে, ছাত্র শিবিরের প্রিয় ভাইদের কাছে, সারা দেশের সাধারণ মানুষের কাছে, সচেতন নাগরিকদের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সবার কাছে পৌঁছে দিন। আমি যদি ভুল কোনো কথা বলে থাকি তাহলে আমারও শাস্তি হবে। বাংলাদেশের আইন অনুযায়ী আমি যদি, যেহেতু আইনের শিক্ষার্থী, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে সেই বাংলাদেশের আইন অনুযায়ী আমারও শাস্তি হবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সুতরাং আইন নিজের হাতে আপনারা তুলে নেবেন, তাহলে আপনারা রাজনীতিবিদ কিসের? আপনারা কেন রাজনীতি করতে আসছেন? আপনারা তো সন্ত্রাসী। কোনো সন্ত্রাসীর ঠাঁই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমি যদিও কথা বলতে চাইছিলাম না, বাট আপনারা আমার পরিস্থিতি দেখে বুঝতে পারছেন যে আমি অসুস্থ। আমি অসুস্থ থাকা অবস্থাতেও আমার মনে হলো যে কথাগুলো অবশ্যই অবশ্যই বলা উচিত। সুতরাং আমি আমার জায়গা থেকে আমার দায়িত্বের দায়িত্বশীলতার কাজটি করলাম। আপনাদের দায়িত্ব হলো আমার কথাগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে সারা দেশের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে ছাত্রদল, ছাত্র শিবির থেকে শুরু করে সকল ছাত্র সংগঠনের মানুষ এবং দেশের সচেতন সকল নাগরিকের কাছে আমার কথাগুলো পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব। এগুলো আপনারা পৌঁছে দেবেন। আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে এই ভুল বলার কারণে আমার বিচার হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং ইন ফিউচারে আমার এই যে আমি নিয়মিত প্রতিবাদ করি, আমার এই প্রতিবাদ করার কারণে অনেকেই বিভিন্নভাবে আমাকে হুমকি ধামকি দেন। আমাকে যদি এর পরবর্তীতে কোনো হুমকি দেন, আমি আমি তো হুমকি ধামকি এগুলো আসলে ভয় করি না। যেই মানুষ দুই দুইবার মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, বুলেটের মুখ থেকে ফিরে এসেছে, নিজের বড় ভাই আওয়ামী ফ্যাসিবাদের আওয়ামী ফাঁসিবাদের হামলায় নিহত হয়েছে, সেই মানুষগুলোকে মৃত্যুর ভয় দেখাবেন না। আমরা মৃত্যুর ভয় করি না। আপনারা যদি আমাদেরকে আমাদেরকে মারেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা আমাদের একটা স্বপ্নই দেখি, আমরা একটা স্বপ্নই দেখি শাহাদাতের মৃত্যু, আমরা স্বপ্নই দেখি শাহাদাতের মৃত্যু। সত্য বলার কারণে, প্রতিবাদ করার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে, ইসলামের পক্ষে কথার কারণে, দেশের পক্ষে কথা বলার কারণে যদি কখনো কোনো সন্ত্রাসী গোষ্ঠী আমাকে হত্যা করে, সৃষ্টিকর্তার কাছে আকুল আবেদন থাকবে যেন শহীদ হিসেবে আল্লাহ কবুল করেন। আমরা সেই শাহাদাতের তামান্নাই, আমরা সেই শাহাদাতের স্বপ্ন নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা সেই শাহাদাতের স্বপ্নই দেখি। মৃত্যুবরণ তো একদিন করতেই হবে, মৃত্যু তো একদিন আমাদের মৃত্যুবরণ করতেই হবে, যেহেতু জন্মেছি মৃত্যু একদিন আসবেই। আমার হায়াত যেদিন শেষ হবে সেদিন সারা পৃথিবী যদি চায় আমাদেরকে আটকাতে পারবে না, সারা পৃথিবী যদি চায় আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারবে না। আমার হায়াত যেদিন শেষ হবে সেদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমার হায়াত যদি থাকে, পুরো পৃথিবী যদি আমাকে হত্যা করতে চায় পারবে না। সুতরাং মৃত্যুবরণ যেহেতু করতেই হবে, শাহাদাতের মৃত্যুই সর্বোচ্চ সম্মানের মৃত্যু। সুতরাং আমরা সেই শাহাদাতের মৃত্যুর স্বপ্ন দেখি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবেন না। সকলের কাছে আবার অনুরোধ থাকবে, আমার কথাগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিন। আমার যদি কোনো ভুল ত্রুটি কথার মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আমি যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকি, বাংলাদেশের আইন অনুযায়ী যদি কোনো ভুল বলে থাকি, কোনো যদি অপরাধ করে থাকি, তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী আমার বিচার হবে আদালতে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার বড় ভাইকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম।